কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছোট বাচ্চাদের হইচই পেয়ে চলে আসলাম তাদের খেলার মাঠে তাদের খেলা দেখার জন্য। তারা দল নিয়ে কারাকারি করছে কে কার দলে যাবে। অবশেষে দল নিয়ে কারাকারি মারামারি করার পরে ফাইনালি সিদ্ধান্ত নিল কে কার দলে খেলবে। আর প্লেয়ার দেখে আপনারা হেসে হেসে আপনাদের গালের দাঁত ফেলানোর কোনো কারণ নেই। তারা ছোট মরিচ, ছোট মরিচের ঝাল বেশি। দেখতে পাচ্ছেন প্লেয়ার নিয়ে এখনো মারামারি চলছে। আপনারা যারা গ্রামে থাকেন অবশ্যই তারা এই মুহূর্তটা অনুভব করেছেন।
লটারি দিয়েছে।
আপনার
হ্যাঁ, লটারি। হ্যাঁ, এখানে পাঁচ টাকার ব্যাট আছে, লটারি লটারি। তাও পাইছি এক মাস, এক মাস। এই যে এই যে গাছ কাটিছি।
আমি জানি।
তারা আমাদের বাগানে গাছ কেটে স্টাম্প বানিয়েছে। এবার এই স্টাম্প নিয়ে মারামারি। আসলে মারামারি না করলেই নয়, এটাই খেলার আনন্দ। যারা ক্রিকেট খেলা পছন্দ করে টেস্ট বল পায় নাই তার মতো হতভাগা এই বাংলাদেশের নাই।
না না, এখন এখন টেস্ট বল, কিসের কিসের দাঁড়ান, টেস্ট বল টেস্ট বল।
গ্রামে ক্রিকেট খেলবেন আর মারামারি করবেন না, এটা তো হবে না, এটা অবশ্যই হতে হবে। মারামারি ছাড়া গ্রামে কোনো ক্রিকেট চলে না। দেখতে পাচ্ছেন ব্যাটম্যান রেডি হয়ে গেছে প্রথম বল খেলার জন্য। এটাই তার প্রথম বল। প্রথম বলে আউট। আহা, এ হতভাগা কোথা থেকে এলো? এর মতন কে কে বড় ভাইদের কাছে উপদেশ পেয়েছেন যে গাও হাত পা দিয়ে ঠেকা, জান চলে যায় যাক, কিন্তু আউট হবে না। দেখতে পাচ্ছেন গ্রামে হাজার অমূল্য একটা দৃশ্য যে বাবা চলে আসছে খেলার মাঠে মাঠে। এটাই হয়ে থাকে সাধারণত, অনুভূতিটাই আলাদা। আর এইখানে যে জোরে বল করবে তারপরে তার ব্যাটিং আসলে ভাই তার এত জোরে বল করবে সে নিজেও হতবাক হয়ে তাকায় থাকবে, বল সে চোখেই দেখবে না।
আমি খেলবো। ইতিমধ্যে বল মাঠের বাইরে
এটা কি ভাষ্যকার?
বল কোথায় ছিল?
বল ছিল কলা গাছের ফাঁকার মধ্যে।
প্রথম দল দিয়েছিল দশ রানের টার্গেট, তারা দুই বাড়িতে দশ রান নিয়ে জিতে গিয়েছে।
তুই প্রথম বলে ছয় দিলি গা।
প্রথম বলে ছয় দিয়ে বলছে এটা কোনো ব্যাপার না, আসলেই ব্যাপার না।
দেখতে পাচ্ছেন যে গ্রামের ছেলে পেলেরা সব খেলায় অভিজ্ঞতা আছে, কিন্তু মাঝে মাঝে মাঠের অভাবে তারা খেলতে পারে না। তাছাড়া এরা সবই পারে।
আউট।
মার, কয়টা মারবি?
না কইলেন খালি রান নেন।
এরকম বলার আপনারা কখনো দেখেন নাই যে নিজেই বল করে বলে যে কয় রান নিতে পারবি?
আর গায়ে লাগলে পরে
আসলে আমাদের সব খেলার অভিজ্ঞতা আছে। আমাদের কোনো ক্রোসার, বড় মাঠ ফি এগুলা দিয়ে শিখতে হয় না, আমরা সবই পারি, শুধু আমাদের মাঠের অভাব। আপনারা দেখতে পাচ্ছেন বল করা নিয়ে মারামারি লেগে গিয়েছে।
আরে
সে এমন বল করছে ব্যাটে লাগা ছাড়াই বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে।
ধর ক্যাচ ধর।
বল। দুই মানে যাইবো।
হোয়াইট।
আপনার মাথায় আমি গলায় বাজাবো বাংলাদেশ।
আউট।
উরে গতি, মাই গড, ও মাই গড।
দে বল দে, তুই বাদ দে। ধন্য না পরম।
দেখছেন?